প্রিমিয়াম। আমরা ভিতর সাইডটা আগে দেখাই, ইঞ্জিন রুমটা দেখাই, পরে ফ্রন্ট সাইডটা দেখাই।
অবশ্যই 2008-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, মার্শাল অরিজিনাল স্টিকারগুলো আছে, হিটপ্রুফটা আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন আছে, সব অরিজিনাল আছে না বড় ভাই?
জি জি, সবকিছু অরিজিনাল অবস্থায় আছে।
7-এর মডেল, রেজিস্ট্রেশন 11।
7-এর মডেল, 11তে রেজিস্ট্রেশন, 31 সিরিয়াল,
এই দেখেন সিএনজি কনভার্সন করা
একবার র অবস্থায় আছে, সিএনজিতে কনভার্ট করা আছে।
646। এটা কি আপডেট আছে সব?
446 সিসি, একবার এভরিথিং আপডেট আছে, এভরিথিং।
একদম ছোট করে বলে দেন।
এটা সেই 4,50,000 অফার প্রাইস।
আলহামদুলিল্লাহ আমরা আবার মনির কারহাট চলে আসছি। আলহামদুলিল্লাহ যারা বিশেষ করে নোয়া এবং প্রাইভেটের কালেকশন চাচ্ছেন সব কিছু আছে। আর আমরা আজকে এই ভিডিওতে শুধুমাত্র প্রাইভেটের কালেকশনগুলো দেখাবো। আমার সাথে মনির ভাই আছেন, এই শোরুমের ওনার। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন মনির ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাইজান।
আপনাদের শোরুমের লোকেশনটা বলবেন ভাই।
হ্যাঁ প্রিয় দর্শকবৃন্দ, এটা মনির car hat এবং নোমান car hat। মনির car hat, নোমান car hat হচ্ছে নারায়ণগঞ্জ। যেখান থেকে আসবেন নারায়ণগঞ্জ সাইনবোর্ড চলে আসবেন। নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসার পরে সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের দিকে 2 কিলো অটো বা রিক্সায় বলবেন আমি এসবি গার্মেন্টসের সামনে যাব। এসবি গার্মেন্টস আর আমাদের শোরুমটা এক পাশে, আর এসবি গার্মেন্টস আর শোরুমটা হচ্ছে বাম পাশে, আর ডাইন পাশে হচ্ছে বিজিবি ক্যাম্প। আপনি এসবি গার্মেন্টসটা বললে যে কোনো অটো বা রিক্সায় নিয়ে চলে আসবো।
একদম মেন রোডের পাশে, ঠিক আছে? এই পাশে হচ্ছে বিজিবি মার্কেট, আর এই পাশে হচ্ছে এসবি গার্মেন্টস। একটা মেন রোডের পাশে নারায়ণগঞ্জ সাইনবোর্ড থেকে 5 মিনিট সময় লাগবে। আর আসলে আপনারা বিশাল বড় একটা সাইনবোর্ড দেখতে পারবেন মনির car hat, যে শোরুমে নোয়া এবং প্রাইভেটের কালেকশনগুলো থাকে। তো আজকে আমরা প্রাইভেটের কালেকশনগুলো দেখাবো। যারা নোয়ার জন্য দরকার, নোয়ার জন্য অবশ্যই ফোন দিতে পারেন, অথবা আমাদের পেজটা ভিজিট করতে পারেন, আমাদের চ্যানেলটা ভিজিট করতে পারেন। ফার্স্ট টাইম কি দিয়ে শুরু করবো ভাইয়া?
আমরা প্রথমে একটা এক্সিও ফিল্ডার দিয়ে শুরু করব।
আচ্ছা, এটা মডেল 11 মডেল,
2011-র মডেল, 11-র মডেল, এটা হচ্ছে এক্সিও ফিল্ডার, 11-র মডেল, 17তে রেজিস্ট্রেশন, 26 সিরিয়াল, ব্ল্যাক কালার, সামনে পিছনের গ্লাস অরিজিনাল, একটা চমৎকার কন্ডিশনের গাড়ি।
সিএনজি করা আছে না মনির ভাই?
এটা সিএনজি করা আছে, এটার অরিজিনাল কালার, অরিজিনাল গ্লাস, সবকিছু অরিজিনাল অবস্থায় আছে।
কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই মনির ভাই।
সুতরাং কোনো আমার এই শোরুমের মধ্যে একটা গাড়িও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি পাইবেন না। এই শোরুমের মধ্যে অ্যাক্সিডেন্ট হিস্টোরি কোনো গাড়ি কোনো সময় ওঠে না।
2011 মডেল, ভিতরে যথেষ্ট। এসির পারফরমেন্সটা কেমন পাইবো?
AC, engine, gear box everything okay পাইব, অরিজিনাল অবস্থায় আছে, সব কিছু অরিজিনাল অবস্থায় আছে।
এই স্টিকারটাও আছে, হিটপ্রুফটা থেকে শুরু করে আলহামদুলিল্লাহ। এটা প্রাইস কত যাইতেছেন ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে 2011-র মডেল, 17তে রেজিস্ট্রেশন, 26 সিরিয়াল, ব্ল্যাক কালার, কাগজপত্রগুলো 26 27, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি। এই গাড়িটার দাম হয়েছে 14,80,000 টাকা।
1480।
আজকে 30,000 টাকা ডিসকাউন্ট করে দিব, 30,000 ডিসকাউন্ট করে দিব, 14,50,000। 14,50,000-এর মধ্যে যদি কোনো কাজ টাজ পায়, পূর্বের কথাটা, যদি কোনো কাজ পায়, গাড়ি পায় বাইর করবেন, এক্সপার্ট নিয়ে চালাবেন, কোনো ত্রুটি থাকবো নোট করবেন, নোট করে আমাকে দিয়ে কাজগুলো করায় নেবেন।
আপনি জানেন এটা পুরোনো গাড়ি, তারপর আপনি ক্রয় করেন, মানে হচ্ছে আপনার কাছে এটা নতুন গাড়ি। বাড়ির সামনে যখন নিয়ে যান, আত্মীয় স্বজন প্রতিবেশী সবাই যখন দেখতে আসে, সবাই বলে অমুক একটা নতুন গাড়ি কিনছে, তখন আমাদের গাড়িটার একটা আমাদের শোরুমের একটা সুনাম, এটা আমাদের লক্ষ্য এবং এটা আমাদের বৈশিষ্ট্য। আমরা কাজগুলো করাই দিয়ে আপনাদের গাড়ি তুলে দেবো যদি কোনো কাজ পান এই 14,50,000-এর মধ্যে। একটা Honda City sports car, Honda City sports car, offer price 4,50,000, 4,50,000।
আচ্ছা, এরপর ভাইয়া Honda City sports 4,50,000,
দুইয়ের মডেল, তিনের রেজিস্ট্রেশন, 15 সিরিয়াল, দুইয়ের মডেল, তিনের রেজিস্ট্রেশন, 15 সিরিয়াল, 26 26 কাগজপত্র,
papers complete, AC complete,
সিএনজিতে কনভার্ট করা, all option auto.
all option auto, all option auto এবং চমৎকার স্পয়লার, মডিফাই করা, হলার system, 15 serial, TV back camera, all everything complete আছে। দুটো পেটগুলো আলহামদুলিল্লাহ দেখছেন, সিট কাভার, ceiling, all option auto, AC, engine, gear সব কিছু কমপ্লিট আছে।
আর ভাই
এই এটা সিসিটা কত মনির ভাই?
1346 সিসি, 1346 সিসি, একবার এভরিথিং আপডেট আছে, এভরিথিং।
1346। এটা কি আপডেট আছে সব? একদম ছোট করে বলে দেন,
এটা সেই 4,50,000 অফার প্রাইস, অফার প্রাইস 4,50,000, অল আপডেট অবস্থা।
all update অবস্থায়।
এর মধ্যে যদি কোনো এই 4,50,000-এর মধ্যে যদি গাড়ি চালায় টালায় কোনো কাজ টাজ পায়, আমার নোট করে দিব, আমি কাজ করাই দিব।
এটা তো শুধু এই গাড়ির ব্যাপারে না, সব গাড়ি, প্রত্যেকটা গাড়িতে তো একই সিস্টেম।
যেই সব প্রত্যেকটা গাড়ি, প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে প্রত্যেকটা গাড়ি। আবার একটা 2004-এর মডেল, 4-এর মডেল এলিয়ন, 2004-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, 19 সিরিয়াল, একটা চমৎকার কন্ডিশনের গাড়ি,
4-এর মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে কত ভাইয়া?
7-এর রেজিস্ট্রেশন, 19 সিরিয়াল। এই গাড়িটা র অবস্থা আছে, আমি কিছুই করাই নাই, গাড়ি 100 100 গাড়ি, কিচ্ছু করাই নাই।
মানে ওয়াশ, পলিশ, টাচ আপ কিছুই করানো হয় নাই।
না না,
19 সিরিয়াল, টিভি কমপ্লিট।
দেখছেন এই যে অরিজিনাল গ্লাস, এই ব্যাগটা খুলতো তাড়াতাড়ি খুলতো,
এই দেখ, সিএনজি কনভার্সন করা,
একবার র অবস্থায় আছে, সিএনজিতে কনভার্ট করা আছে।
সিএনজি করা আছে, পেপারস আপডেট আছে, ইঞ্জিন গিয়ার বক্স সব কিছু তো ওকে আছে।
হ্যাঁ, এভরিথিং ওকে আছে। প্রাইভেট ইউজারের গাড়ি ভাই, এটা চমৎকার কন্ডিশনের গাড়ি।
এই যে সিসি 1500, অনেকে বলে সিসি বলি না, সিসি 1500 ভাইয়া।
হ্যাঁ, আমার কাছে এই হুন্ডা সিটি গাড়িটা ছাড়া বাকি সবগুলো গাড়ি 1500 সিসি।
আচ্ছা,
ইঞ্জিন কন্ডিশনটা
ওয়াশ পলিশ হয় নাই তো ভাই, এটা একদম র অবস্থা দেখাই দিলাম।
না কিচ্ছু করা হয়নি, র অবস্থা দেখাইলাম।
বলেন ভাইয়া,
2004-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, 19 সিরিয়াল, সিলভার কালার এলিয়ন, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, অল ওভার চমৎকার কন্ডিশনে আছে। এই গাড়িটার দাম 13,30,000।
একদম ছোট, 13,30,000।
জি, 13,30,000। আজকে 30,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 30,000 টাকা ডিসকাউন্ট। এটা 13 লাখ, 13 লাখ টাকার মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো করাই দিব।
এরপরে ভাইয়া
আবার এখন একটা এক্সিও ফিল্ডার, এক্সিও এর আগে দেখাইলাম কিন্তু ব্ল্যাক কালার, 11-র মডেল।
এক্সিও ফিল্ডার ব্ল্যাক কালার, এই পাশে ব্ল্যাক কালার, 11 মডেল,
হ্যাঁ, 11-র মডেল। এখন দেখাম হইলো আপনার 7-এর মডেল, এক্সিও জি প্যাকেজের গাড়ি, এক্সিও জি প্যাকেজের গাড়ি আপনার হচ্ছে 7-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, 31 সিরিয়াল, কাগজপত্রগুলো 26 26, ওটা 26 26, জি এডিশনের গাড়ি।
26 26 কমপ্লিট এবং জি এডিশনের গাড়ি, AC touch, push start, glass light original আছে, 31 সিরিয়াল।
এই গাড়িটা অল ওভার অরিজিনাল অবস্থা আছে, অল ওভার।
এই দেখেন ভিতর বেজ ইন্টেরিয়র, হ্যাঁ, এই যেগুলো সব জাপানি কন্ডিশন না ভাই,
জি জি জি,
ফুল রেডি করা, একেবারে রেডি করা, জাস্ট নিবেন আর চালাবেন। প্রত্যেকটা সাইডে গ্লাস সহ অরিজিনাল আছে, ডেকোরেশন থেকে শুরু করে এভরিথিং কমপ্লিট, এভরিথিং। আমার টায়ারের কন্ডিশনটা দেখেন,
চারটা চাকাই প্যাকেট আছে, একবারে প্যাকেট।
অলমোস্ট নিউ, মার্শাল টার্সেল সব অরিজিনাল আছে না বড় ভাই?
জি, সবকিছু অরিজিনাল অবস্থায় আছে।
7-এর মডেল, রেজিস্ট্রেশন 11।
7-এর মডেল, 11তে রেজিস্ট্রেশন, 31 সিরিয়াল, 31 সিরিয়াল।
এটা প্রাইস কত দিবেন মনে হয়?
এই গাড়িটা কাগজপত্রগুলো 26 26, প্রাইস হইলো 13,20,000 টাকা।
13-20।
13,20,000। আজকের এই ভিডিওতে 40,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম। 40,000 ডিসকাউন্ট দিলাম, 12,80,000। 12,80,000-র মধ্যে যদি কোনো কাজ টাজ খুঁজে পায় আমি কাজগুলো করাই দিব। দর্শক বিন্দু, আপনারা মনির কার্ড এবং নোমান কার্ডের এই ভিডিওটি দেখতেছেন। মনির কার্ড আর নোমান কার্ড হচ্ছে নারায়ণগঞ্জ, যে যেখান থেকে আসবেন নারায়ণগঞ্জ সাইনবোর্ড চলে আসবেন। সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের দিকে 2 কিলো একটা অটো বা রিক্সায় বলবেন আমি এসবি গার্মেন্টসের সামনে যাবো। এসবি গার্মেন্টস আর আমাদের শোরুমটা একেবারে পাশাপাশি, আসতে 5 মিনিট সময় লাগবো, অটো বা রিক্সায় 10 টাকা ভাড়া লাগবে ইনশাল্লাহ, চলে আসবেন। আবার এক্স করোলা, আবার হচ্ছে একটা এক্স করোলা 2000, আপনার হচ্ছে 2005-এর মডেল, 2005-এর মডেল, আপনার 8-এর রেজিস্ট্রেশন, 23 সিরিয়াল।
আচ্ছা, এরপর আমাদের এক্স করোলা থাকবে 8-এ।
এটা একটা চমৎকার কন্ডিশনের গাড়ি, 1500 সিসির গাড়ি,
ওকে, তো এটাও কিন্তু ডক্টর ইউজার গাড়ি। হ্যাঁ, এটা এসি ইঞ্জিন সব কিছু কমপ্লিট আছে না মনির ভাই?
AC engine gear box all over fresh কন্ডিশনে আছে, অল ওভার ফ্রেশ কন্ডিশনে আছে।
সিএনজি করা আছে তাই না?
জি,
সিএনজি তো কনভার্সন করা আছে, বাম্পারও করা আছে, রিপিটগুলো সব জাপান কন্ডিশনে আছে, সিএনজি তো কনভার্সন করা। 5-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, নিউ হিসেবে এক্স করোলা।
8-এর রেজিস্ট্রেশন, এটা নিউ শেপের এক্স করোলা।
হ্যাঁ, এটা অরিজিনাল গ্লাস, প্রত্যেকটা সাইডের গ্লাস, সামনে পিছনের গ্লাস অরিজিনাল আছে। এই প্রশ্নটা করে অনেকেই আমার ফোন দিয়ে বলেন যে ভাই গ্লাসগুলো অরিজিনাল কিনা। গ্লাস অরিজিনাল আছে আমরা বলে দিলাম, তারপরও গ্লাস অরিজিনাল না থাকলে বড় ধরনের কোনো আহামরি সমস্যা সবসময় বিষয়টা এমন না, বিভিন্ন কারণে এই গ্লাস ভাঙতে পারে। হ্যাঁ, 23 সিরিয়াল। ভাই এটা প্রাইসটা ছোটো করে বলে দেওয়া যায়,
হ্যাঁ, এটা হচ্ছে 5-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 23 সিরিয়াল, এক্স করোলা, 2005-এর model, CC 1500, AC engine gear box all over fresh condition আছে, ডাক্তার চালিত প্রাইভেট ইউজারের গাড়ি, চারটা চাকা ফ্রেশ আছে। এই গাড়িটার দাম চাইছি আমি 11,70,000 টাকা।
11.70, আজকে 50,
11,70,000, আজকে 50 হচ্ছে আরও 10,000 কমাই দিলাম, 40, আচ্ছা 40, 11,40,000, 30,000 টাকা ডিসকাউন্ট করে 11,40,000, 11,40,000-এর মধ্যে কোনো কাজ টাজ খুঁজে পাইলে কাজগুলো করাই দিব আমি।
90, 40, জোড়া প্রিমিয়াম দিব।
হ্যাঁ,
এখন থাকবে জোড়া Premio, red wine colour Premio,
Red wine colour, 8-এর model, 8-এর মডেলের প্রিমিও। আমরা ভিতর সাইডটাকে দেখাই, ইঞ্জিন রুমটা দেখাই, পরে ফ্রন্ট সাইডটা দেখাই।
অবশ্যই 2008-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, মার্শাল অরিজিনাল স্টিকারগুলো আছে, হিটপ্রুফটা আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন আছে, এবং সিএনজি তো কনভার্সন করা, গ্লাসটা অরিজিনাল আছে, দেখছেন।
জি,
এটা ইঞ্জিন গিয়ার বক্সটা কেমন পাইবো মনির ভাই?
ইঞ্জিন গিয়ার বক্স এভরিথিং ওকে পাইবো।
এই যে দেখেন ভিতরটা, ব্যাক সাইডটা দেখিয়ে দিই, 29 সিরিয়াল, বাম্পার করা আছে, রেড ওয়াইন কালার,
কি কয় কথা? হ্যাঁ, 8-এর মডেল, 8-এর মডেল আপনার হচ্ছে 10-এর রেজিস্ট্রেশন, 29 সিরিয়াল, প্রিমিও সুপারিয়র, সেম দুইটা পাশ একবারে ফ্রেশ কন্ডিশনে আছে, সিএনজিতে কনভার্ট করা আছে।
10-এর রেজিস্ট্রেশন, সামনে পিছনে glass original, push start, AC touch. হ্যাঁ, এই যে পুশ অপশনটা।
হ্যাঁ, push start, AC soft touch, projection headlight, 8-এর model, Premio superior, full load গাড়ি, 8-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 29 সিরিয়াল, অল ওভার ফ্রেশ কন্ডিশনে আছে।
এটা প্রাইস কেমন দিবেন মনির ভাই?
এই গাড়িটার দাম চাইছি আমি 18 লাখ টাকা, আজকে 40,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 17 লাখ 60।
18,
17 লাখ 60-এর মধ্যে যদি কোনো কাজ টাজ খুঁজে পায়, কাজগুলো আমি করাইয়া দিব।
1700।
দর্শকবৃন্দ, আপনারা মনির কার্ড আসবেন, নানু সাইনবোর্ডের মোড়ে চলে আসবেন। প্রথমে সাইনবোর্ডের মোড় থেকে নারায়ণগঞ্জের দিকে 2 কিলো বলবেন এসবি গার্মেন্টসের সামনে যাবো, এসবি গার্মেন্টসের শোরুমটা পাশাপাশি। এটা দেখালাম।
আমরা একটু বলে রাখি, আমরা তো প্রাইভেট কালেকশন দেখাইতেছি, যারা নোয়া চান এতে কেয়ার 42 আছে, এই বেশ রোডোরা আছে, এবং এক্স নোয়া আছে। হ্যাঁ, এক্স নোয়া আছে, 2-এর আছে, 4-এর আছে, 5-এর আছে, আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ নোয়া নিতে পারবেন। আচ্ছা, নেক্সট আমরা যেই গাড়িটা দেখাচ্ছিলাম এটা হচ্ছে 2003-এর মডেলের প্রিমিয়াম।
হ্যাঁ,
ইঞ্জিন রুমটা আসলে আগে দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে 1500 সিসি, এবং এই যে দেখেন জাপানি স্টিকারগুলো এখনও পর্যন্ত আছে,
100-100 গাড়ি ভাই, অল ওভার ফ্রেশ কন্ডিশনে অরিজিনাল অবস্থায় আছে।
এবং টায়ারগুলো অলমোস্ট নিউ বলা চলে। এই দেখেন টায়ার কন্ডিশনও ভালো আছে, সিএনজিতে কনভার্সন করা, ভিতরে ইন্টেরিয়র এরকম হবে। হ্যাঁ, এসির পারফরমেন্সটা কেমন পাইবো মনির ভাই?
AC, engine, gear box all over fresh কন্ডিশনে পাইবো, অল ওভার। আশরাফুল ভাই 5 মিনিট পরে ফোন দেন, 5টা।
সিএনজিতে কনভার্সন করা আছে এবং গ্লাসগুলো অরিজিনাল আছে। হ্যাঁ, গ্লাসগুলো অরিজিনাল, পুরো পেড, এবং প্রত্যেকটা সাইডের গ্লাসও কিন্তু অরিজিনাল কন্ডিশনে পাবেন। 2003-এর মডেল, আর রেজিস্ট্রেশন হচ্ছে 2000 কত ভাই? 8-এ।
8-এর রেজিস্ট্রেশন, 2003-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার প্রিমিও। যারা ওল্ড শেপের প্রিমিও চান তাহলে এটা বেস্ট, যারা নিউ শেপের প্রিমিও চান তাদের জন্য এটা বেস্ট। হ্যাঁ, নিউ শেপের প্রিমিও। এটা হচ্ছে 3-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 21 সিরিয়াল, কাগজপত্রগুলো 26 27, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, 100-100 গাড়ি, ভিতরে ব্ল্যাক কালার, বাইরে বিস্কিট কালার। এই গাড়ির দাম চাইছি আমি 13,20,000 টাকা। আজকে এটাও 40,000 ডিসকাউন্ট করে দেবো। 40,000 ডিসকাউন্ট করে 12,80,000, 12,80,000-র মধ্যে কোনো কাজ টাজ থাকলে কাজগুলো করাই দিব। প্রিয় দর্শক বিন্দু, আজকে আমরা প্রাইভেট গাড়িগুলো business 99 চ্যানেলের মাধ্যমে দেখাইলাম মনির কারহাট এবং নোমান কারহাটের পক্ষ থেকে। আরেকটি ভিডিওতে এই চ্যানেলের মাধ্যমে আপনারা আমাদের এক্স নোয়া গাড়িগুলো পাবেন, তারপর আপনার কেয়ার 42 নোয়া গাড়িগুলো পাবেন, আপনার হচ্ছে রোড টোরা গাড়িগুলো পাবেন আরেকটা ভিডিওতে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখান থেকে বিদায় নিব। কোনো জায়গায় কোনো ত্রুটি বিচ্যুতি থাকলে কমেন্টসের মাধ্যমে এবং ফোনের মাধ্যমে আমাদেরকে জানাবেন বা সতর্ক করে দিবেন। সুযোগ পেলে অবশ্যই আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।